প্রথমে ডায়মন্ড বোনাসের ইভেন্টটা দেখিয়ে দিচ্ছি। Kayos gamer dot co dot I D এইখানে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অথবা জিমেল দেখতে পাচ্ছেন। আপনাদের যেই ফ্রি ফায়ার আইডিটা ফেসবুক অথবা জিমেল থাকলে সেইখানে ক্লিক করে এইখানে প্রবেশ করে নেবেন। প্রবেশ করার পর বন্ধুরা আপনাদের মেন কাজ হচ্ছে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন mystery top up event ninety percent, এইখানে ক্লিক করবেন। এই পোস্টারটার মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আমাদের যে ইভেন্ট আছে সেইখানে পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন স্পিন। স্পিন করলে আমাদের যে কোনো একটা পার্সেন্টেজ বোনাস পড়বে। যেই পার্সেন্টেজ বোনাসটা পড়বে সেইটা আপনি দুইবার নিতে পারবেন। যেই টপ আপ করবেন আপনারা, যে ডায়মন্ড টপ আপ করেন সেটা কিন্তু আপনারা দুইবার চান্স পাবেন। আমি যেমন ফিফটি পার্সেন্ট পেয়েছি, দুইবার টপ আপ করলে দুইবার ফিফটি পার্সেন্ট বোনাস পাবো, এই ওয়েবসাইট থেকে ক্লাইম করতে পারবো। তো এইটাই হচ্ছে আমাদের প্রথম ডায়মন্ড টপ আপ ইভেন্ট বোনাসের অপশনটা দেখিয়ে দিলাম। এবং দ্বিতীয়ত আর একটা টপ আপ ইভেন্ট বোনাস দেখাবো, যেটা কি অন্য কারো কাছে পাবেন না, শুধু আমাদের এইখানে এই টপ আপ ইভেন্টটা পাবেন। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু প্রসেসটা আগের মতনই আছে। আমাদের নতুন যে পোস্টারটা আছে এইখানে আমাদের ডিস্ট্রিক্টটা নিয়ে নেবেন আপনারা, চেয়ে টপ আপ করতে যারা আসবেন তারা সত্তর ডায়মন্ড টপ আপ করলে পঁয়ত্রিশ ডায়মন্ড বোনাস, তারপরে একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে সত্তর ডায়মন্ড বোনাস, মূলত ফিফটি পার্সেন্ট বোনাস আর কি। তারপরে তিনশো পঞ্চান্ন ডায়মন্ড টপ আপ করলে একশো আটাত্তর ডায়মন্ড বোনাস এবং সাতশো বিশ ডায়মন্ড টপ আপ করলে তিনশো ষাট ডায়মন্ড বোনাস। আর প্রাইসটা কিন্তু আগের প্রাইসে আছে, আমরা কিন্তু দামের কোনো পরিবর্তন করিনি। কিন্তু অন্য সব জায়গায় যদি আপনারা টপ আপ করতে যান তাহলে কিন্তু দামের পরিবর্তনটা অনেক বেশি পেয়ে যাবেন। আর এই যে টপ আপ ইভেন্ট যেটা আছে এটা কিন্তু শুধুমাত্র একবার করতে পারবেন, আপনারা যে কোনো ইউআইডি দিয়ে করতে পারবেন, একবার করতে পারবেন। তো আপনারা দেখে নিতে পারেন। আর এই টপ আপ ইভেন্টটা মাত্র কয়েকদিন থাকবে, বেশি দিন থাকবে না। তো আপনাদেরকে টপ আপ ইভেন্টটা তো দেখিয়ে দিলাম। এখন আমাদের গেমের মধ্যে নতুন যে নারুটো চ্যাপ্টার টু ইভেন্ট শুরু হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি, নিনজা ওয়ার। তো আমরা কিন্তু এটা যে বান্ডেলটা আছে সেইখানে স্পিন করেছিলাম, আপনারা তো জানেনই আমরা একটা মান্থলি মেরেছিলাম এর আগের মাসে, সেটা থেকে কিন্তু আস্তে আস্তে এখন আপাতত নিয়ে নিব সব কিছু। যদি আমরা দুইটা টোকেন পেয়েছি, আপনারা কে কয়টা পেয়েছেন, স্পিন করেছেন কিনা অবশ্যই জানাবেন। আর এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছেন, আরও একটু বোনাস ইভেন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে প্রথমত আপনাদের অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, যেমন আমার নিজেরটা আমি অ্যাড করে নিচ্ছি। অ্যাড করার পর আপনি যদি পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করেন এইখান থেকে পাঁচটা ডায়মন্ড ভাউচার পেয়ে যাবেন। তারপরও দ্বিতীয়ত আপনাদের যে কোনো একটা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে এখানে, যাদেরকে সে যদি টপ আপ করে পঞ্চাশ ডায়মন্ড তাহলে আপনি কিন্তু নিজে পঞ্চাশ ডায়মন্ড টপ আপ বোনাস পেয়ে যাবেন। তারপরে হোকাগে ক্যাপটা আছে দেখতে পাচ্ছেন, তিন নম্বর বন্ধুটা যদি আপনার পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করে এরকমভাবে, তাহলে কিন্তু সে এবং সে তো নিজেরটা কমপ্লিট হবে এবং আপনার যে তিন নাম্বারটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ পাঁচটা কমপ্লিট করলে আর যাদেরকে অ্যাড করাবেন এইখানে, তারা যদি ডায়মন্ড টপ আপ করে তাহলে কিন্তু আপনি এই যে পাঁচটা বাম পাশের ডান পাশের যে রেওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন পঞ্চাশ ডায়মন্ড করে, সেগুলো কিন্তু সম্পূর্ণ বোনাস পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো আশা করি বুঝতে পেরে গেছেন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন জিনিসপত্র এসেছে সেগুলো একটু দেখব। আর যারা ডায়মন্ড টপ আপ করতে চান নতুন লিস্টের মধ্যে কিন্তু আমাদের ওই উপরের দিকে বোনাস অপশনটা পেয়ে যাবেন। যারা টপ আপ করতে চান একবারে কিন্তু করতে পারবেন ওইটা ফিফটি পার্সেন্ট বোনাস হিসেবে। আর ওইটা কিন্তু মনে করেন আপনাদের মন মতন যেমন দুইশো ডায়মন্ড আড়াইশো ডায়মন্ড নেবেন ওরকম হবে না। পঞ্চাশ ডায়মন্ড, সত্তর ডায়মন্ড, একশো চল্লিশ ডায়মন্ড এবং তিনশো পঁয়ষট্টি ডায়মন্ড সরি পঞ্চান্ন ডায়মন্ড এবং সাতশো বিশ ডায়মন্ড, এই কয়টা টপ আপ ইভেন্ট চলবে।
忍びは時に厳し い選択を 迫られることだってある。
আর আকাতসুকির এই যে জিনিসপত্রগুলো আছে সম্পূর্ণ নিনজার জিনিসপত্র সব কিছু কিন্তু এইখান থেকে কিন্তু আমরা ওরোচিমারু যে বান্ডেলটা আছে সেইটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাব।
アマテラス。
এবং আমাদের সামনে দেখতে পাচ্ছেন Itachi Uchiha, এটা কিন্তু আমাদের নর্মাল যে অপশনটা আছে সেইটা পেয়ে যাবেন, অর্থাৎ আমাদের যে লোক চেঞ্জার বান্ডেল সেইটা।
安心して、君 たちの味方だよ。お 前は弱い。
লোক চেঞ্জার বান্ডেলটা তো অত বেশি সুন্দর লাগেনি, তবে ইটাচি বান্ডেলটা বেশিরভাগ নারুটো ফ্যান যারা আছে তারা কিন্তু এই ইটাচি বান্ডেলটার জন্য প্রায় অনেক খুশি।
な ぜ弱いか。足りないからだ。
তারপরে মিনাটো বান্ডেল আসবে সামনে, আর সামনে একটা মিস্ট্রি শপ আসার সম্ভাবনা আছে, আমি এটা আপনাদেরকে জানিয়ে দিলাম বন্ধুরা। আর যারা অনেকদিন পরে আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, অবশ্যই আমরা অনেকদিন পরে কিন্তু ভিডিওটা তৈরি করছি, কারণ ইদানিং আমরা প্রচুর পরিমাণে একটু ব্যস্ত থাকি, এর জন্য কিন্তু কোনো ভিডিও তৈরি করতে পারি না।
お 前はす でに現実 の中だ。
তারপরেও এখন থেকে আবার চেষ্টা করব রেগুলার একটা করে ভিডিও আনার। তো আমাদের পাশে থাকবেন বন্ধুরা এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রি একটি স্পিন পাবো, তো ফ্রি স্পিনও করে দেবো। এবং সম্পূর্ণ যে স্পিনগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন সুসানো, অর্থাৎ আমাদের যেই সুপার ইমোটটা আছে সেইটা আমরা যদি আগের চ্যাপ্টার ওয়ানের মতন চারটা যে কোনো চারটা বান্ডিল নিতে পারি তাহলে কিন্তু সুপার যে দেখতে পাচ্ছেন ইমোটটা আছে এইটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আগের মতন সেম। আর এইখানে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন ছয়টা বান্ডিল, এই ছয়টা বান্ডিল কিন্তু আসবে। আর আমাদের এই ওরোচিমারু বান্ডিলটা সবাই ফ্রিতে পেয়ে যাবেন, সম্পূর্ণ টোকেন দিয়ে জমিয়ে জমিয়ে ওইটা ক্লাইম করে নিতে হবে। তাহলে লেজেন্ডারি সানিনদেরকে শুধু ফ্রিতেই দিচ্ছে দেখা যাচ্ছে, এর আগে জিরাইয়াকে ফ্রিতে দিয়েছে, এখন আমাদের দেখতে পাচ্ছেন ওরোচিমারু, এই দুইজনই কিন্তু লেজেন্ডারি সানিন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে জিনিসপত্রগুলো আছে এখানে আমরা স্পিন করব। এখানে আপনাদের সামনে আর অবশ্যই জানাবেন কেউ কি স্পিন করেছেন কিনা। মিনিমাম আপনাদেরকে বলবো একটা কথাই, আপনারা যারা এখানে স্পিন করবেন এই প্রতিদিন যে ডিসকাউন্টের স্পিনটা দেয় এইটা স্পিন করার পরে তারপর আপনারা করতে পারেন। এখন দেখার বিষয় হচ্ছে প্রতিদিন কি ডিসকাউন্ট থাকে কিনা। এইখানে মোটামুটি কিন্তু কতগুলো দেওয়া হয়েছে যেগুলো কি পরবর্তীতে ডিসকাউন্ট আসবে কিনা সেইটাও একটা বলার বিষয়। তবে দেখা যাক একদিন পরে ডিসকাউন্ট দেয় কিনা। যদি ডিসকাউন্ট না দেয় তাহলে তো খুবই মন্দ।
কারণ অনেক ডায়মন্ড চলে যাবে এই বান্ডেল বের করতে। আর যদি ডিসকাউন্ট দেয় তাহলে কিন্তু খুব কম পরিমাণ ডায়মন্ডই আপনারা পেয়ে যাবেন। তাও মনে করেন মোটামুটি বারোশো থেকে পনেরোশো ডায়মন্ড এই ইভেন্টে চলে যেতে পারে সবার, যারা এই ইভেন্টটা কমপ্লিট করতে চান। তো দেখতে পাচ্ছেন আমাতেরাস যেই লেজেন্ডারি ইটা আছে সেইটা প্রকাশ করতেছে ইটাচি উচিহা। তো আপনাদের কাছে এটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আমাদের কাছে কিন্তু মোটামুটি সব কিছুই ভালো লেগেছে, একটু ডার্ক থিমে আছে সব কিছু, একটু লালচে লালচে টাইপের। আর আমাতেরাস মানেই তো জানেন ব্ল্যাক ফায়ার যেটা আছে। তো আমরা এখানে মোট দুইটা টোকেন পেয়েছি আপনাদের সামনে দেখলাম, এবং মোট দেড়শো ডায়মন্ডের মতন খরচ হয়ে গেছে আমাদের। আর দেড়শোর মধ্যে দুইটা টোকেন, খুবই ভালো অবস্থা। আর নারুটো চ্যাপ্টার ওয়ানের মধ্যে কিন্তু আগের যে বান্ডেলগুলো আছে সেগুলো দেখিয়েছে, এখন বর্তমান যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন ছয়টা বান্ডেল, সেটা কিন্তু দেখাচ্ছে। তো এই জিনিসটা খুবই সুন্দর লেগেছে আমাদের কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর আগামীকালকে আমরা চেষ্টা করবো আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট এবং নতুন যে ডায়মন্ড বোনাসের কথা বললাম সেইটা আবার একটু দেখিয়ে দিব। আর নতুন যে আরও বোনাস বোনাস জিনিসপত্রগুলো আছে সেগুলো আনার চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন সবাই, আজকের মতন এই পর্যন্তই। Tata, good bye, see you soon. আর যারা ডায়মন্ড টপ আপ করতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, টাটা।